হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে হচ্ছে বালিরটেক ব্রিজের একটা ব্লগ করব। যদিও এর আগে অনেকেই বালিরটেক ব্রিজের ব্লগ করছে, আজকে আমি প্রথম ব্লগ করতেছি বালিরটেক ব্রিজের। আমি একটু আন্দারমানিক যাইতেছিলাম, যাওয়ার পথে ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি, যার ফলশ্রুতিতে ভিডিও করা। জানি না কেমন হয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার যে ক্যামেরাম্যান ছিল সে খুব কাঁপতেছিল, যার ফলশ্রুতিতে ভিডিওটা একটু কাঁপতেছিল। হয়তো নেক্সট টাইম ভালো করে আবার একটা ভিডিও বানাবো, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। অনেক অনেক সুন্দর করে হয়তো ব্লগ করছে, আমারটা অনেক সুন্দর হয় না যদিও, পর্যায়ক্রমে ইনশাল্লাহ হয়ে যাবে, ধরে থাকলে একদিন ঠিকই ঠিক হয়ে যাবে, ঠিক আছে। আর আপনারা একটু সাপোর্ট করলে হয়তো আরও ভালো মানের ভিডিও তৈরি করার চেষ্টা করব। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আর আমার পেজটাকে সবাই ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখেন কত সুন্দর একটা ভিউ, আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত কন্টিনিউলি ভিডিও আপলোড দেওয়া, ঠিক আছে। হয়তো সুন্দর হয় কোনোটা, হয়তো কোনোটা সুন্দর হয় না। পর্যায়ক্রমে আমি ভিডিও তৈরি করতেছি, আপনারা একটু সাপোর্ট করেন, সাপোর্ট করলে হয়তো পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহিত হব। ওকে গাইস, পর্যায়ক্রমে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো ইনশাল্লাহ। দেখেন এটা যাওয়ার পথে ভিডিওটা করছি, আবার আমরা ব্যাক করে আসার পথেও একটু ভিডিও করছি। এখন আবার আমরা ব্যাক করে যখন যাওয়ার সময় ভিডিওটা করছি। এই যে দেখেন কত সুন্দর একটা ওয়েদার, বিকেল টাইম, খুবই ভালো লাগলো। অনেক লোকজনই আড্ডা দিতেছে ব্রিজের উপর, সুন্দর করে বসে বসে আড্ডা দিতেছে, খুব ভালো লাগতেছে। খুব সুন্দর বাতাস, গরমের দিন, খুবই ভালো লাগলো সব মিলিয়ে ঝিলে। চাইলে আপনারা আসতে পারেন এখানে, এখানে এসে একটু আড্ডা দিতে পারেন, বসতে পারেন, ভালো লাগবে আশা করি। পরিবেশটা অমায়িক সুন্দর, ব্রিজটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খুবই ভালো লাগবে। দেখেন কত মানুষ এখানে বসে রয়েছে, আড্ডা দিতেছে, খুবই ভালো লাগার একটা জায়গা। পর্যায়ক্রমে আপনারাও আসবেন, এসে এখান থেকে একটু ঘুরে যাবেন। আশা করি এখানে আসলে অবশ্যই ভালো লাগবে। শুক্রবার দিন অনেক লোক হয়েছে দেখেন, নর্মালি বিকেল টাইমে প্রতিদিনই অনেক লোকজন হয় এখানে, একটু বসে একটু আড্ডা দেয়, খুবই ভালো লাগার একটা জায়গা। আমি এখন মাঝে মাঝে যাব, হয়তো সময়ের অভাবে সবসময় যাওয়া হয় না, পর্যায়ক্রমে মাঝে মাঝে যাব। এর আগেও আসছি, যদিও কোনো ভিডিও বা ব্লগ করি নাই। আজকে ফার্স্ট বালিরটেক ব্রিজের ব্লগ করা। অবশ্যই আপনারা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ইতিবাচক নেতিবাচক কমেন্ট করলে হয়তো পরবর্তীতে আপনাদের কমেন্টে কমেন্টের উৎসাহিত হয়তো আমি আরও ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। ওকে গাইজ, ভালো থাকবেন। তবে খুব সুন্দর একটা জায়গা, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।